আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। একটি পানিতে ডুবন্ত রোগীর ক্ষেত্রে আমাদের কি করণীয় এবং কি বর্জনীয়? সর্বপ্রথম যখন পানি থেকে রোগীটাকে উদ্ধার করবেন, তখন আপনি অ্যাম্বুলেন্স অথবা সিএনজিকে খবর দিবেন। সিএনজি এবং অ্যাম্বুলেন্স আসার আগ মুহূর্ত পর্যন্ত আপনার কয়েকটি কাজ করতে হবে। প্রতিটি সেকেন্ড আপনার কাছে খুবই গুরুত্বপূর্ণ। এই সময় আপনি সর্বপ্রথম উদ্ধারকৃত বাচ্চা হোক আর যুবক হোক, উদ্ধারকৃত ব্যক্তিটার শরীর থেকে ভিজা কাপড়গুলো খুলে দিতে হবে। তারপর তোয়ালে অথবা শুকনা কম্বল ফেঁসিয়ে দিতে হবে। ফেঁসিয়ে দেওয়ার পর দেখতে হবে তার মুখে অথবা নাকে কোনো ময়লা আবর্জনা অথবা কাদা আছে কিনা। যদি কাদা থাকে তখন এগুলো পরিষ্কার করে দিতে হবে। পরিষ্কার করার পর দেখতে হবে তার নাক দিয়ে অথবা মুখ দিয়ে শ্বাস প্রশ্বাস চালু আছে কিনা। যদি শ্বাস প্রশ্বাস চালু না থাকে তাহলে আপনাকে তাকে অক্সিজেন প্রয়োগ করতে হবে। রোগীটাকে অক্সিজেন কিভাবে দেবেন? যদি বাচ্চা হয় তাহলে তার নাক এবং মুখ আপনার মুখের মধ্যে ঢুকিয়ে আপনি শ্বাস দিতে থাকবেন। সর্বপ্রথম আপনি নিজে অক্সিজেন আপনার মুখের মধ্যে নেবেন। নেওয়ার পরে নাক এবং মুখ যদি বাচ্চা হয় আপনার মুখের মধ্যে দিয়ে তারপর তাকে নিঃশ্বাস দিতে হবে, অক্সিজেন দিতে হবে। যদি বাচ্চা না হয়, যদি যুবক হয়, বয়স্ক হয়, তাহলে তার নাকে চাপ দিবেন। নাকে চাপ দেওয়ার পর তার মুখের সাথে মুখ মিলিয়ে তাকে অক্সিজেন দিবেন। এভাবে মিনিটে 40 থেকে 45 বার দিতে থাকবেন যতক্ষণ পর্যন্ত তার শ্বাস চালু না হবে। যদি তার হার্ট না চলে তাহলে তাকে হার্টে সিপিআর দিতে হবে, কার্ডিয়াক ম্যাসেজ করতে হবে। হার্টের কার্যকারিতা ঠিক আছে কিনা বুঝবেন কিভাবে? যখন দেখবেন তার পালস চলতেছে কিনা। পালস কিভাবে বুঝবেন? আপনি হাতের মধ্যে এইভাবে হাতের মধ্যে চাপ দিলেও দেখবেন যে টিকটিক আপনার হাতে অনুভূতি লাগতেছে, যে রগগুলা আপনার নাড়াচাড়া করতেছে। অথবা এইখানে যদি হাত দেন দেখবেন যে তার এখানের নার্ভগুলা, রগগুলা নাড়াচাড়া করতেছে। যদি নাড়াচাড়া করে অথবা টিকটিক এরকম অনুভূতি লাগে আপনার হাতে, তখন বুঝতে হবে তার হার্ট চলতেছে। কার্ডিয়াক ম্যাসেজ কিভাবে করবেন? আপনার বাম হাতের উপরে ডাইন হাত এইভাবে রাখবেন। রাখার পরে হার্ট বরাবর, অর্থাৎ বুকের মাঝখান এবং বাম পাশে, বুকের মাঝখান থেকে কিছু বাম পাশে আপনি এভাবে হার্টের উপরে চাপ দিতে থাকবেন। কতটুক চাপ দিবেন?
যেমন 1.5 থেকে 2 ইঞ্চি মানে ডাবতে থাকে। এইভাবে আপনি মিনিটে 45 থেকে 50 বার এইভাবে দিতে থাকবেন। অর্থাৎ একবার আপনি অক্সিজেন দিবেন, আবার আপনি হার্টের উপরে সিপিআর প্রয়োগ করবেন, কার্ডিয়াক ম্যাসেজ করতে থাকবেন। সিএনজি অথবা অ্যাম্বুলেন্স আসার পর দ্রুত গতিতে তাকে সিএনজি অথবা অ্যাম্বুলেন্সে করে সদর হাসপাতালে নিয়ে যেতে হবে। এই সদর হসপিটালে যাওয়ার সময়ও আপনি সিএনজি অথবা অ্যাম্বুলেন্সে এই দুটি কাজ করতে করতে যেতে থাকবেন। এতে হয়তো আপনার এই প্রচেষ্টায় রোগীটি বেঁচে যেতেও পারে। তবে হ্যাঁ, যদি বাচ্চা হয় তাহলে কিন্তু ঠিক এইভাবে চাপ প্রয়োগ করা যাবে না, সিপিআর এইভাবে দেওয়া যাবে না, কারণ বাচ্চার বুকের হাড়গুলা খুব নরম থাকে, ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। তাই বাচ্চাকে দিতে হবে এইভাবে দুই আঙ্গুল দিয়ে চাপ দিতে হবে অথবা এইভাবে চাপ প্রয়োগ করতে হবে হার্টের উপরে। আর আমরা যেই ভুলটা করি সেটা হইল যে বাচ্চাকে পানি থেকে উঠানোর পর আমরা মাথার উপরে তাকে ঝাঁকাতে থাকি। এই ঝাঁকানো কাজটা করা যাবে না, কারণ ঝাঁকাইতে থাকলে বাচ্চার মুখ দিয়ে, রুগীটার মুখ দিয়ে বমি আসতে পারে। আর বমিটা খোদা না খাস্তা, যেহেতু রুগীটা অচেতন, বমিটা যদি তার ফুসফুসের মধ্যে ঢুকে যায় তাহলে সাথে সাথে রুগীটা মারা যেতে পারে। এই জন্য এই কাজটা আমরা করবো না। পানি বাহির করার চেষ্টা করা যাবেই না, যা করার হসপিটাল কর্তৃপক্ষ করবে। আপনার কাজ শুধু দুইটা, একটা হইলো সিপিআর প্রয়োগ করা, হার্টের উপরে চাপ প্রয়োগ করা, হলো অক্সিজেন প্রয়োগ করা। এই দুইটি কাজ করতে করতে আপনার হসপিটালে নিয়ে যাবেন।